হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আখতারুজ্জামান, আমি হচ্ছে কারুযোগের কো এন্টারপ্রিনিয়র। আমরা মূলত নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নের লক্ষ্যে এই প্রতিষ্ঠানটা করি দুই হাজার সতেরো সালে। বিশেষ করে যে সকল নারীরা অসহায়, বিধবা, সে সকল নারীদেরকে তারা যেন দৈনন্দিন আয় করে তাদের জীবন ধারণ করতে পারে, সেই কারণেই এই প্রতিষ্ঠানটা আমরা তৈরি করি। এর পিছনে কারণটা হলো, যখন আমি আমি মূলত একজন এনজিওর কর্মী, আমি একটা এনজিও পরিচালনা করি। আমার এনজিওর নাম হচ্ছে ফেয়ার। ফেয়ারে যখন নারীদেরকে আমরা বিশেষ করে তাদের কর্মসংস্থানের লক্ষ্যে প্রশিক্ষণ দিচ্ছিলাম, তখন আমরা লক্ষ্য করি যে এই সকল নারীদেরকে প্রশিক্ষণ দিলেই তাদের যে উৎপাদিত পণ্য তারা বাজারে বিক্রি করার সুযোগ পাচ্ছে না। তাদের সেই সুযোগ করে দেওয়ার লক্ষ্যেই আমরা মূলত এই কারুযোগ একটা প্ল্যাটফর্ম আমরা প্রতিষ্ঠা করি, যেখানে নারীরা তাদের পণ্য, উৎপাদিত পণ্য উৎপাদিত পণ্য এই কারুযোগের মাধ্যমে বিক্রয় করা হয়। আবার আমরা নিজেরাও ওই সকল নারীদেরকে, যে সকল নারীরা অসহায়, কর্মহীন, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমরা তাদেরকে দক্ষ করে আমরা আমাদের পণ্যগুলো উৎপাদন করছি। আমাদের পণ্যের মধ্যে অন্যতম পণ্য হচ্ছে পাট এবং ম্যাক্রম পণ্য, নকশি কাঁথা, নানা রকম পণ্য। বিশেষ করে আমাদের পণ্যগুলো ম্যাক্রোমের যে সকল পণ্য, ব্যাগ এবং হোম ডেকোর আইটেমের নকশি কাঁথার মধ্যে ব্যাগে পণ্যের মধ্যে আছে নোটবুক, অন্যতম নোটবুক, তারপর হচ্ছে ডকুমেন্ট হোল্ডার, তার ব্যাগ, শাল, নকশি কাঁথা, এগুলো হচ্ছে আমরা তৈরি করে থাকি। পাটে নানা রকম লেডিস ব্যাগ সহ নানা রকম ব্যাগ আমরা তৈরি করছি এবং বাজারজাত করছি। তা আমরা মনে করি এই সকল, এবং আমরা কুষ্টিয়া থেকে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা জাতীয় পর্যায়ের হচ্ছে একটা মেলা, এগারোতম জাতীয় SME মেলা। এই মেলায় আমরা প্রতি বছর প্রায় সতেরো আঠারো সাল থেকে উনিশ সাল থেকে আমরা এখানে অংশগ্রহণ করছি, প্রতি বছর অংশগ্রহণ করে। এই মেলা অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা আমাদের পণ্যগুলো পণ্যগুলো মানুষের মাধ্যমে মধ্যে উপস্থাপন করছে এবং এর মধ্যে দিয়ে আমাদের প্রতিষ্ঠানের দিন দিন সমৃদ্ধি এবং পরিচিতি বৃদ্ধি হচ্ছে এবং আমাদের বৃদ্ধির ফলে আমাদের যে সকল যে উদ্দেশ্যে আমরা এই প্রতিষ্ঠানটা তৈরি করেছি, বিশেষ করে নারীদের কর্মসংস্থানের লক্ষ্যে, সেটা আমাদের পক্ষে আমরা মনে করি কিছুটা হলেও অবদান রাখছে এই কারুযোগ। তা কারুযোগের উৎপাদিত পণ্য আমরা আমেরিকার দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে ট্রেড শোতে আমরা হচ্ছে অংশগ্রহণ করেছি। সেখানে আমাদের পণ্যের চাহিদা ছিল, যদিও আমরা এখন পর্যন্ত রপ্তানি করতে পারিনি। তবে এখানে আমাদের যে সকল পণ্যগুলো আছে অনেকের বেশ পছন্দ পণ্য আছে, বিশেষ করে নোটবুক, তারপরে হচ্ছে ম্যাক্রোমের ব্যাগ, ডকুমেন্ট হোল্ডার, কে ডকুমেন্ট বলতে হোম ডেকোর আইটেমগুলো সহ নানা রকম শিকাগুলো, তারপরে জুটের নানা রকম ব্যাগগুলো আমরা জন আমরা বিক্রি করছি, ব্যাপক চাহিদা আছে। আমরা মনে করি আমাদের এই উৎপাদিত পণ্যগুলো বাংলাদেশ সহ বিশ্বের ব্যাপক চাহিদা আছে। কিন্তু আমরা আগামীতে আমাদের পরিকল্পনা হচ্ছে আগামীতে এটা আমরা বাইরে রপ্তানি করার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করছি এবং পাশাপাশি মার্কেটও আমরা খুঁজছি। আমাদের ইচ্ছা আছে যে কুষ্টিয়াতে এরকম একটা কিছু সেন্টার তৈরি করা, যে সেন্টারের মধ্যে দিয়ে নারীরা তাদেরকে এই সেন্টারে বসেই পণ্য উৎপাদন করবে। এখন আমরা হোম বেস পণ্য উৎপাদন করি। আমাদের পণ্যের অন্যতম যে নকশি কাজগুলো আমরা করি, আমরা মনে করি আমাদের নারীদের হাতের বুননের তাদের গল্প, তাদের সুখ দুঃখের কাহিনীগুলো আমাদের পণ্যের মধ্যে দিয়ে ফুটে ওঠে। আমি সবাইকে আবারও আমাদের পণ্য কেনার আহ্বান জানাই এবং আমাদের আমাদের ওয়েবসাইট আছে W W dot কারুযোগ dot com. এই ওয়েবসাইট ভিজিট করে আপনারা আমাদের পণ্য ক্রয় করবেন, এই আহ্বান রাখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদের প্রোডাক্টগুলো বেশ ইউনিক, হাতের কারুকাজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর করে কাজ করা, ইভেন কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর। আমি যতগুলো দোকান দেখছি মোটামুটি সবগুলো দোকান থেকে এই দোকানের কাজ আমার কাছে খুব ভালো লেগেছে।
ধন্যবাদ আপনাকে।
বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়।
আচ্ছা আঙ্কেল, এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এটা সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মানে কোথাকার কাজ, মানে কিরকম কি কাজ?
এইটা কুষ্টিয়ায় আমাদের নারীরা তৈরি করে।
না, জিনিসটা সুন্দর, ইভেন প্রাইসটাও খুব রিজনেবল, প্রাইসের অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা নেন।
জি, আমাকে এটা প্যাক করে দেবেন।
আচ্ছা, thank you,
Thank you so much. আমি আবার আসবো, আমার খুব ভালো লেগেছে।
thank you.
যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।